এই খালা খালা খালা, আমার একটা ফুল দিবেন খালা?
বাবা
আমার এই যে গার্লফ্রেন্ডের সাথে আসছি তো, আমার হাতে মানে পকেটে টাকা নেই, একটা ফুল দেন না খালা।
টাকা নাই,
টাকা নেই
নাও একটা।
মানে এখন আমার গার্লফ্রেন্ডও বলতেছে যে একটা ফুল দিতে, বাট আমার কাছে তো টাকা নেই, এখন আমি কেমনে দেবো? এর জন্য চাইতেছিলাম একটা।
একটা দেন, একটা দেন, একটাই হবে।
তোমার কি একটা হইলে হইব না?
আপনি একটা মানি ব্যাগ নিয়ে আসেন।
একটা হইলে হইব, দেন না। মানি ব্যাগ আনি নেই আমি।
একটা ফুল তো আমার 4-5 টাকা কিনা যায়।
তুমি কোনটা নিবা, সাদাটা নিবা না লালটা নিবা?
কোনটা? আমি সবাই তো লাল না, আমি সাদাটাই নেব।
সাদাটা, আমার গার্লফ্রেন্ড আর কি সাদাটা পছন্দ করছে তো,
তাহলে কোনটা পছন্দ করছেন?
আমাকে ওই সাদাটাই দেন,
এই যে সাদাটা।
সাদা।
আচ্ছা তুমি একটু দেখে নাও, নাইলে কোনটা নিবা নাও।
আমাকে এটা দেন।
হ্যাঁ নাও।
আপনি মনে কষ্ট নেননি তো?
না না, আমি কত ফুল মানুষকে এমনিতে দেই,
আচ্ছা খালা শুনেন,
ধন্যবাদ, Thank you.
আমি অনেক ফুল দেই।
আচ্ছা নিছো সাদা নিছো না?
হ্যাঁ হ্যাঁ, সাদা নেব।
এটার দাম কত এটার?
ওটা খুশি হয়ে 20 টাকাও দেয়, কাউ 10 টাকাও দেয়।
ও 10 টাকা দেয়। আচ্ছা যাক, আমার কাছে তো টাকা নাই, থাকলে আমি দিতাম, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে জানগা।
আপনি মনে কষ্ট নিয়েন না, খারাপ লাগবেন না কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ মনে কষ্ট নিয়েন না, তাহলে জানগা নাকি?
দোয়া করবেন তাহলে খালার জন্য, খালার জন্য বেচা কিনে হয়।
হ্যাঁ দোয়া করবো, আল্লাহ ভরসা, আল্লাহ আল্লাহ ভরসা, আল্লাহ দিব আপনারে।
হ্যাঁ ঠিক আছে, দোয়া করবেন খালি, এইটাই চাই আমি, টাকা পয়সা চাই না বাবা, দোয়া চাই খালি সব সময়।
যান, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে বাবা, আচ্ছা আল্লাহ হাফেজ। আসেন, এই খালা, এই খালা, এদিকে আন, এদিকে আন, এদিকে আন, এদিকে আন, এদিকে আন। শোনেন, বিষয়টা হইতেছে যে আপনি তো আমাকে ফুল দিছেন, ঠিক আছে? আপনি তো আমারে ফুল দিছেন, বাট টাকা পয়সা নেন নাই, আপনার কি কোনো অভিযোগ আছে?
না কিসের অভিযোগ, ওটা তো আমি মন থেকে দিলাম।
আপনি ফুল, আচ্ছা একটু এদিকে আসো তো তুমি। আচ্ছা ও বাস্তব কথা হইলো কিন্তু, আচ্ছা তুমি কি আমার গার্লফ্রেন্ড?
না, আমি ওনার গার্লফ্রেন্ড না।
আচ্ছা ও কিন্তু আমার গার্লফ্রেন্ড না, ঠিক আছে? ও আমার গার্লফ্রেন্ড না, জাস্ট আমি আপনারে দেখলাম যে আপনার কাছে চাইলাম যে আপনি দেন কিনা টাকা ছাড়া, ঠিক আছে?
না
এখন আপনি তো দিয়ে দিছেন, ঠিক আছে?
হ্যাঁ,
এখন হচ্ছে আমার কাছে টাকা আছে, আপনি এই যে এই ফুলটা দিছেন না, এই ফুলটা আপনি বিক্রি করেন কত? আপনি
কইলাম তো ওই যে 10 টাকাও দেয়, 20 টাকাও দেয়, কাউ 5 টাকাও দেয়।
10 টাকা 20 টাকা দেয়। এখন আমি
খালা আমার তো নাই, খালা আমার তো 5 টাকা আছে, আমরা পড়ালেখা করি, সেই জন্য আমি কইলে যা 5 টাকা কেন তোমাকে আমি এমনিতেই দিছি।
আচ্ছা এখন আমি বিষয়টা হইতাছে আমার কাছে টাকা আছে, কথা বলছেন?
আপনার মন অনেক বড়, আপনার মন।
আপনার মন অনেক বড়, এখন আমার কাছে টাকা আছে,
ভাঙতি নাই বাবা আমার তে,
ধরেন ফুলের দাম রাখবেন না, টাকা আছে তো, ভাঙতি নাই।
ভাঙতি নাই বাবা,
হ্যাঁ
আমাকে আর একদিন আসলে দেন।
আপনি ফুলের দাম রাখবেন না, এখন টাকা তো আছে, দিলাম আমি।
যদি ভাঙতি হয় বাবা শোনো, ভাঙতি হইলে আমাকে তোরা যে ঘুরিয়ে আসলে দেন।
আপনি পুরোটা রেখে দেন, ধরেন আপনি পুরোটা রেখে দেন, ধরেন
রাখেন রাখেন, আপনাকে দিয়েছি, আপনার মন বড় তো, খুশি হয়ে দিয়েছি, আপনি নেন।
পুরোটা রাখেন। এই নেয় না কিনলে হ্যাঁ তুমি দাও তো, নিতেছে না, নেন।
আরে নেন, আপনি নিয়ে নেন, নেন নেন। খুশি হয়েছে আপনার প্রতি, আপনার মন ভালো, তাই ওনার মন ভালো দেখে দিয়েছে। ধরেন,
আমি তো জাস্ট নেন না কেন, আপনি ভয় পাইতেছেন?
আরে ধরেন ধরেন,
আপনি ভয় পাইতেছেন?
না ভাই
ওনা আপনাকে খুশি হয়ে দিয়েছে, রাখতে হবে, খুশি হয়ে কিছু দিয়ে রাখতে হবে।
500 টাকা আমার খুশি হয়ে দিছে একটা
হ্যাঁ
হ্যাঁ, আপনার প্রতি, হ্যাঁ, একটা ফুলের দামই 500 টাকা।
ফুলের দাম।
আচ্ছা যাক, এখন হচ্ছে বিষয়টা হইতেছে।
কি আমানিল্লা।